Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পরবাসী নামক তোমাদের যে কবিতাটি রয়েছে এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা বিষ্ণুদের লেখা পরবাসী কবিতার আমরা এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকেই তোমাদের সাধারণত পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class 8-এর বাংলা বিষয়ের পরবাসী কবিতা থেকে আমরা সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। এবং এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল যদি পেতে যাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল তোমরা নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks revision, practice set এসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেখবো, তারপর 1 নম্বর মানে যে অতি সংক্ষিপ্ত মানের প্রশ্ন উত্তর সেগুলো দেখবো, তারপর 2 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর মানের প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো 1 নম্বর দেখে পরবাসী কবিতার কবির নাম কাজী নজরুল, বিষ্ণু দে, মাইকেল মধুসূদন। তো পরবাসী কবিতার কবির নাম হচ্ছে বিষ্ণু দে। 2 নম্বর দেখে কবি বিষ্ণুদের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ হলো চোরাবালি, ধূসর পৃথিবী, ধূসর পৃথিবী না খেয়া? সঠিক উত্তর এখানে হবে চোরাবালি। 3 নম্বর দেখে কবি বিষ্ণুদের প্রথম কাব্য গ্রন্থটি প্রকাশিত হয় 2012, 1946, 1932 সালে। সঠিক উত্তর 1932 সালে। এরপর ঝিকিমিকি পথ কোথায় দেখা যায়? বনের মাঝখানে, ফুলের বাগানে, রামধনু রঙে। উত্তর হবে বনের মাঝখানে। পরের প্রশ্ন, যে নৃত্য শৈলীর সঙ্গে কবি বর্ণনা করেছেন, এখানে অপশান দেওয়া হচ্ছে বিহু, কত্থক, কথাকলি। উত্তর হবে কত্থক। এরপর রাতের আলোয় থেকে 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 জ্বলে আগুন, হারিকেন, চোখ। রাতের আলোয় থেকে থেকে জ্বলে চোখ। নিচে লাফ দেয় কচি কচি বিড়াল, খরগোশ, ছাগল। উত্তর হবে খরগোশ। কবি পলাশের ঝোপে দেখেছেন খরগোশের, হরিণের, ময়ূরের নাচ। উত্তর হবে এখানে ময়ূরের নাচ দেখেছেন পলাশের ঝোপে। পরের প্রশ্ন হচ্ছে চুপি চুপি নদীর কিনারে এসেছিল বাঘ, হরিণ, সিন্ধুমণি। উত্তর হচ্ছে সিন্ধুমণি। বন্যপ্রাণীর কথাগুলি বেগ জাগিয়ে যায় চিতা, বাঘ না হরিণ? উত্তর হবে চিতা। এরপর ময়ূর মরেছে বাঘের আক্রমণের কারণে, মানুষের লোভের কারণে, কোনোটি নয়। উত্তর হবে মানুষের লোভের কারণে। পরবাসী কবিতায় পরবাসীকে কবির পিতামাতা, কবি স্বয়ং, কবির প্রিয়জন। উত্তর হবে কবি স্বয়ং, অর্থাৎ কবি নিজেই। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। 1 নম্বর মানে যে প্রশ্ন এবং উত্তর সেগুলো। প্রথম প্রশ্ন হচ্ছে কবি বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কবি বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থের নাম উর্বশী ও আর্টেমিস। ঠিক আছে। এরপর দেখো তার লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম লেখো। তো তার লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম হচ্ছে রুচি ও প্রগতি এবং সাহিত্যের ভবিষ্যৎ। পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? উত্তর লিখবে পথ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে। চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? উত্তর হচ্ছে চিতার চলে যাওয়ার ছন্দটি হচ্ছে লুব্ধ ও হিংস্র।
এরপর দেখো, ময়ূর কিভাবে মারা গেছে? উত্তর লিখবে, ব্যবসায়িক ও নগর পত্তনের কারণে বন জঙ্গল কেটে পরিষ্কার করার ফলে এবং চোরা শিকার হওয়ার কারণেই ময়ূর মারা গেছে। প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? প্রান্তরে শুকনো হাওয়ার হাহাকার শোনা যাচ্ছে। পলাশের ঝোপে কবি কি দেখেছেন? পলাশের ঝোপে কবি পলাশের ঝোপে হঠাৎ পুলকে উল্লসিত বন ময়ূরের কত্থক নাচ দেখেছেন। নেক্সট আমরা দেখব 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, জঙ্গলের কোন কোন প্রাণীর কথা কবি এই কবিতায় বলেছেন? তো পরবাসী কবিতায় কবি আমাদের দেশের নানান প্রাণীর উল্লেখ করেছেন। প্রাণীদের মধ্যে প্রথমেই আছে ছোট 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 খরগোশের কথা, এছাড়া আছে বনময়ূর, হরিণ ও চিতার কথা। নেক্সট হচ্ছে সেতারের বিশেষণ হিসাবে কবি সোনালী শব্দের ব্যবহার করেছেন কেন? উত্তর লিখবে, দেখো, সেতার হলো 3 তারের সুরেলা বাদ্যযন্ত্র, দীর্ঘ তারে যন্ত্রটি বাঁধা, যা নদীর স্রোতের বহমানতার প্রতি ইঙ্গিত করে। আবার সেতার যে ধ্বনি তোলে তাও নদীর কলধ্বনির সঙ্গে তুল্য। সোনালি আলোক যেমন মনের অবসাদ দূর করে সুন্দরভাবে ব্যক্তিকে শান্ত ও প্রশমিত করে, তেমনি সেতারের সুরও তাকে মোহিত বিমুগ্ধ করে রাখে। এ কারণে সেতারের বিশেষণে কবি সোনালি শব্দের ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, কত্থক ও কথাকলির কথা কবিতার মধ্যে কোন প্রসঙ্গে এসেছে? তো পরবাসী কবিতায় কত্থক ও কথাকলির প্রসঙ্গ আলাদা আলাদা প্রাণীর প্রসঙ্গে এসেছে। ময়ূরের হঠাৎ পুলক জাগার কারণে কত্থকের মতন নৃত্যশৈলীর কথা এসেছে, আর কথাকলি প্রসঙ্গ এসেছে চিতার লুব্ধ হিংস্র ছন্দ বোঝাতে। নেক্সট, সিন্ধুমণির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? উত্তর লিখবে, পরবাসী কবি মন, বন, জঙ্গল, প্রান্তর, টিলা সর্বত্রই ছুটে চলেছেন। চলার আবেগে কবি নদীর কলনাদ শুনতে নদীর পাড়েও গিয়েছেন। জঙ্গলাকীর্ণ নদীর কাছে গিয়ে কবি চিতার দুর্বার আবেগে লুব্ধ হিংস্র ছন্দ লক্ষ্য করেছেন। আর সেখানেই বন্যপ্রাণীর বেগে কথাকলির নৃত্যের তালে সিন্ধুমণির আহ্বান শুনেছেন। নেক্সট হচ্ছে ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? তো বন জঙ্গল সাফ করে মানুষ নগর পত্তন করেছে। ময়ূর মেরে তার পালক দিয়ে ঘর সাজিয়েছে, বিক্রি করতেও দ্বিধা করেনি। ময়ূরের মাংসও মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করেছে। অর্থাৎ ময়ূর আজ মানুষের ব্যবসায়িক পণ্যে পরিণত হওয়ায় তার বিলুপ্তিও ঘটেছে। এ কারণে কবি ময়ূরের অবলুপ্তির প্রসঙ্গে কথাটি বলেছেন। নেক্সট হচ্ছে কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? উত্তর লিখবে, পরবাসী কবিতায় কবি বিষ্ণু দে সাধারণ দেশবাসীর প্রতিনিধি হয়ে কথা বলেছেন। এক শ্রেণীর মানুষের সীমাহীন লোভের কারণে বন্য প্রাণ ও অরণ্য প্রকৃতি ধ্বংস হচ্ছে, অপরদিকে দেশের সাধারণ মানুষও বিভিন্নভাবে শোষিত হচ্ছে। এদেশের বনভূমি, বন্য প্রাণ ও সাধারণ মানুষ সবাই সমানভাবে অসহায়, সবাই অস্তিত্বের জন্য লড়াই করছে। প্রত্যেকেই যেন নিজ ভূমি পরবাসী। প্রকৃতি, বন্যপ্রাণ ও মানুষ এই তিনের সম্মিলিত অসহায়তার কথা বোঝানোর জন্যই কবি নিজেকে পরবাসী বলেছেন। ঠিক আছে, তো দেখো এইভাবে প্রশ্নের উত্তরটিকে আমরা লিখলাম। নেক্সট হচ্ছে জঙ্গল সাফ, গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই। প্রকৃতি ও মানুষের সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই পংক্তিটির প্রাসঙ্গিকতা বিচার করো। উত্তর লিখবে আলোচ্য উদ্ধৃতাংশটি বিষ্ণুদের লেখা পরবাসী কবিতার থেকে গৃহীত হয়েছে। মানুষ ও প্রকৃতি একে অপরের অভিন্ন অংশ, পারস্পরিক সহচর্যে তারা প্রকৃতিকে সুন্দর করে তুলেছে। কিন্তু কবি বিষ্ণুদে প্রতিদিন প্রকৃতিকে একটু একটু করে ধ্বংস হতে দেখেছেন। মানুষের অতিরিক্ত লোভই এর জন্য দায়ী। অরণ্য ধ্বংস হয়েছে, গ্রাম নষ্ট করে নগর তৈরি হলেও আদর্শ শহর গড়ে ওঠেনি, যেখানে সকলের স্থান হয়। পৃথিবীর আবহাওয়া ক্রমাগত বিষাক্ত হয়ে উঠেছে। সামান্য কিছু অর্থের বিনিময়ে মানুষ বন্য প্রাণীদের পণ্যে পরিণত করেছে। সভ্যতার আগ্রাসনে নদী, পাহাড়, গাছ লুপ্ত হয়ে পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, যা কবির হৃদয়কে ক্ষুব্ধ করে তুলেছে। এইভাবে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক বোঝাতে কবি আলোচ্য পংক্তিটির অবতারণা করেছেন। ঠিক আছে, এইভাবে দেখো আমরা প্রশ্নের উত্তরটিকে লিখলাম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের class 8-এর bangla বিষয়ের পরবাসী যে কবিতাটি রয়েছে এই কবিতা থেকে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সহ কিন্তু আলোচনা করলাম। প্রতিটি প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা খুব ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয় এই কবিতা থেকে। ওকে, আর যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে এবং ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে তোমরা প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks table, practice এই সব কিছুর ভিডিও এবং পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।